সকালবেলা ধানের মাঠে কাজ করছিল হাল্ক। হঠাৎ ছুটে এলো তার দাদি, চোখে আতঙ্ক। হাল্ক বেটা, তাড়াতাড়ি চল, আমাদের গ্রামে দানব হামলা করেছে। চিন্তা করো না দাদি, আমি আছি, গ্রামকে কেউ ছুতে পারবে না। হাল্ক দৌড়ে পৌঁছাল গ্রামে। চারদিকে আগুন, আতঙ্ক, দানব গ্রাম ধ্বংস করছে। এই গ্রাম আমার, কেউ আমাকে আটকাতে পারবে না। এই গ্রাম আমার দাদির, আর তোদের শেষ আজই। শহরের মাঝখানে শুরু হল সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ। হাল্ক আর দানবের বস, আজ একজনই দাঁড়াবে। বস বলছে, হাল্ক, আজ তোর শক্তির শেষ দিন। হাল্ক, শক্তি আমার শরীরে নয়, শক্তি আছে মানুষের ভালোবাসায়।